এটাই হচ্ছে আমাদের সেই ম্যাজিক বুম, সেই ম্যাজিক্যাল নতুন ফোর পয়েন্ট জিরো আপডেটের সেই গাড়িটা বা ভেহিকেলটা। এটা দিয়ে আপনি নেবেন, নেওয়ার পর আপনি উড়া যায় যেখানে এনিমি থাকবে সেখানে লিটারেলি আপনি এনিমি কিল করে চলে আসতে পারবেন একেবারে। এটা আপনি দুইজনকে নিতে পারবেন, চারজনকে না, দুজন নিয়ে উঠতে পারবেন, এটা হচ্ছে কথা। অবশেষে চলে এলো আমাদের মাঝে PUBG mobile four point zero Spooky Soiree. এখানে নতুন Wraithmoor Mansion এই ল্যান্ড করলাম আমরা, সঙ্গে পাচ্ছি Ghostie নামে একটি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট যে আমাকে কমব্যাট সাপোর্ট দিবে। আর দেখুন এই ম্যাজিক বোম, এই আমরা টিমমেট নিয়ে উঠছি, দারুণ মজা। আপডেটটা একদম আলাদা, স্পোকি ভাইব এনেছে। দেখেন এখানে আপনি কিছু মিশন দেওয়া আছে, মিশনগুলো কমপ্লিট করার পর আপনি এগুলো পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন ছিল এরকম যে আমাদের স্মোকগুলো অন্য কালার হয়ে যাচ্ছে না কেন, এখনো সাদা কেন? দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার শিল্ড, একটা শিল্ড, এটা হচ্ছে ম্যাজিক বোম। আপনি একটু দেখেন প্রথম মনোযোগ করে, এটা টিমমেট নিয়ে আপনি উঠতে পারবেন, do mood নিয়ে আপনি উঠতে পারবেন, স্কোয়াড নিয়ে হবে না, আপনি দুজন থাকলে উঠতে পারবেন। আপনি একজন, আপনার সাথে একটা টিমমেট নিতে পারবেন। এটা হচ্ছে স্মোক, স্মোকটা হচ্ছে আপনার একেবারে আলাদা কালার। এটার জন্য আপনার সিম্পলি কিছু মিশন আছে, আপনি মিশনগুলো কমপ্লিট করার পরে এগুলো আলাদাভাবে পেয়ে যাবেন, অন্য কিছু না। চলুন আমরা মিশনগুলো প্রথমে একটু দেখি। এটা হচ্ছে নতুন যে নতুন যে আমাদেরকে ইভেন্ট দেওয়া হয়েছে, ইভেন্টের আপনার ল্যান্ডিং এর যে টাইম জায়গাটা, ওই দুইটা জায়গা আর কি, এটা হচ্ছে ইভেন্ট। আর এটা হচ্ছে মিশনগুলি। প্রথম দেখেন আমাদের সিম্পলি এই চার পাঁচটা মিশন পূরণ করতে হবে আপনাকে টিমমেট নিয়ে, বা আপনি কিছু ম্যাচ খেলার পরে আপনি দেখেন যে ম্যাজিক বমটা এভাবে এভাবে হয়ে যায় একটা পর্যায়ে, ম্যাজিক বম এভাবে হয়ে যায়, আপনার টিমমেট নিয়ে আপনি ঘুরতে পারবেন ইজিলি ভাবে। এটা হচ্ছে আমাদের সেই বেলুনটা যেটা আপনি উঠতে পারবেন, বা আপনি যে কোনো ঘরের পাশে আছেন ছাদে উঠতে পারবেন। এটা হচ্ছে শিল্ড, আমাদের সেই শিল্ডটা, বুঝছেন। দুই মাসের মতো থাকবে ইভেন্টটা। এটা হচ্ছে তো সেই ম্যাজিক বোমটা, স্পেশাল ম্যাজিক বোম। তো আপনি একটু দেখেন, আমরা প্রথমে আস্তে আস্তে যাই, আমরা স্মোকের দিকে যাই। আমাদের সাধারণত স্মোক ছিল সাদা, এখন স্মোকটা এই কালার হয়ে যাবে। সবাই পাচ্ছে না, কমেন্ট করতেছে ভাই কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না ভাই। আসলে বিষয়টা হচ্ছে এখানে সিম্পলি কিছু মিশন আছে, মিশনগুলো পূরণ করার পরে আপনি ইজিলি পেয়ে যাবেন। এই মিশনগুলো আপনি দেখেন একবার, এই মিশনগুলো আপনি ইজিভাবে কমপ্লিট করবেন। এখানে সহজভাবে লেখা আছে, এগুলো কমপ্লিট করার পর আপনি ইজিতে পেয়ে যাবেন ভাই, অন্য কিছু লাগবে না। শুধু এই মিশনগুলো কমপ্লিট করলে আপনি পেয়ে যাবেন, আর কিছুই না। আপনারা ইজিলি যদি এই মিশনগুলো একটু পড়ে দেখেন, একেবারে সহজ ব্যাপার। এগুলো যদি ইউজ করেন তাহলে আপনি মিশন ইয়েটা পেয়ে যাবেন, এই ম্যাজিক বুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই ইভেন্ট, গোষ্ঠী ইভেন্ট। এখানে আপনি ক্লিক করার পরে এই পাশে যে মিশনগুলি আছে, দৈনিক আপনি এই মিশনগুলো পূরণ করবেন। এই মিশনগুলো পুরো অটোমেটিক হয়ে যাবে। আপনি দুই একটা ম্যাচ করে খেলবেন, তিনটা ম্যাচ খেলবেন, হয়ে যাবে। এখানে অনেকগুলো ভালো ভালো কিছু বাউচার কার্ড দেওয়া আছে। দেখেন এই মিশনগুলো দেখেন, ডেইলি মিশন, এগুলো আপনি কঠিন কিছু না, একেবারে সহজে। আপনি ইভেন্টে একবার ঢুকতে হবে, কমপ্লিট দুইটা ম্যাচ খেলতে হবে, আপনাকে সার্ভাইভ করতে হবে দশ মিনিট। এই তো আপনি টোটালি দশ মিনিট যদি আপনি ঢুকতে পারেন তো পাঁচ চার পাঁচটা ম্যাচ খেলে মরে গেলে সমস্যা নয়। আর যখন আপনার এখানে একশো বিশ কয়েন হয়ে যাবে, তখন এখানে আপনাকে দেওয়া হবে একেবারে ছয়শো টোকেন।
নতুন যে শিলটা দিয়েছে, শিল্ডের কাজ দেখেন, আমি এখানে নক হওয়ার পরে আর এবার দেখেন আমি এনিমিকে ডিস্টার্ব করতেছি শিল্ডটা দিয়া।
ছয়শো টোকেন দিয়ে গেলে আপনি এখান থেকে যে নতুন এক্সুট আছে এগুলো আপনি পঞ্চাশ ইউসি তিরিশ ইউসি কার্ডগুলো কিনতে পারবেন, একেবারে সুন্দর, একেবারে সহজ।
দেখেন আমি বারবার ওর সামনে শিল্ড দিচ্ছি। এখানে যদি আপনার টিমমেট নক হয় আপনি শিল্ডটা দিলে ও দেখবে না, ওর সামনে আড়াল হয়ে থাকবে বা একটা দেয়ালের মধ্যে থাকবে।
আর স্পেশাল একটা তো গান দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনি আপনার টিমমেটকে কোনো মেসেজ পাঠাতে পারবেন, একেবারে সুন্দর করছে, আনকমন করছে আলাদা।
এই যে দেখেন আমি শিল্ডটা আমি ইউজ করতেছি বারবার, ও গুলি না করা পর্যন্ত শিল্ডটা নষ্ট হবে না। আর যেটা টাইম আছে, টাইম ছাড়া শিল্ডটা নষ্ট হবে।
এটা হচ্ছে আমাদের সেই, দেখেন এটা হচ্ছে সেই গানটা, এটা হচ্ছে সেই গান।
কয়েক দশ সেকেন্ড সময় দেয়, যে বুঝতে পারছে গুলি করে দিছে।
এছাড়া আপনার এখানে আছে আপনার লাকি কিছু কয়েন দেবে আপনাকে, কিনতে পারবেন।
এ হলো শিল্ডের কাজ।
তারপর আমাদের ব্রডি আছে, আমাদের যে ব্লাডি আছে বা ইয়া আছে, আমরা এগুলো যে কিনি, আমাদের ফেডগুলো আছে, ফেডের কয়েন আছে এখানে। এছাড়া আমাদের কিছু অ্যাভাটার আছে বা আমরা যে ছবি দিই আমরা প্রোফাইলে এই ছবিগুলি আছে, একেবারে আনকমন করছে। একটু দেখেন, আমরা যদি প্রথমে নিচের দিকে যাই, এখানে আছে, এই দেখেন, এই যে এই যে বিভিন্ন এই যে আমরা এই যে বিভিন্ন এক্সুট আসছে, বিভিন্ন গিল্ড স্যুট আছে, গিল্ড সেট আছে, এগুলো আমরা একেবারে সহজভাবে মানে এগুলো হচ্ছে সেই মানে স্পেশাল যে ছাড়টা আছে পঞ্চাশ ইউসি ছাড়, তিরিশ ইউসি ছাড়, এগুলো আর কি টোকেনগুলো আপনি কিনতে পারবেন। তারপরে একশো বিশ করেন, একশো বিশ করার পরে সাধারণত আপনি পেয়ে যাবেন। আর টিমমেট নিয়ে আপনি দুইটা ম্যাচ ঘুরবেন, ইয়েতে উঠে তিনবার একটা ম্যাচে বেলুন উড়াবেন, এই তারপরে তিনটা ম্যাচ পর পর আর শিল্ড ইউজ করবেন তিনটা ম্যাচ পর পর এনিমির সামনে বা এমনিতে ইউজ করলে আপনার হয়ে যাবে। এটা হচ্ছে সেই গানটা। তো এটাই আর, আর কিছু না, সহজ একটা ব্যাপার। দেখাবো ম্যাপ থেকে কোন জায়গায় কোন জায়গায় আপনাদের স্পোরেস ওয়ারি ইভেন্টটা আছে। এটা হচ্ছে আমাদের স্পোরেস ওয়াকি, এটা কোন জায়গায় আছে আমরা একটু দেখবো। এটা কোন জায়গায় আছে আমরা দেখাবো। দুইটা আছে আমাদের, আমাদের ইরাঙ্গেল ম্যাপে দুইটা আছে। এখানে একটা দেখেন আপনি, এই যে গাটকার এই পাশে একটা আমি ব্র্যাকেট দিয়ে রাখলাম, এটা হচ্ছে একটা। আর আমি যদি আটটা যদি দেখে আপনাদেরকে, এ দেখেন এই একটা, এটা হচ্ছে সিভানির পাশে, এই দুইটাতে আমাদের ইভেন্ট আছে। এছাড়া এবার দেখেন আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যে এগুলি আছে এগুলি হচ্ছে আমাদের যে গোস্ট বুটটা, এখানে একটা আছে, আপনি দেখেন এখানে, এখানে গাটকার পাশে একটা আছে, এখানে একটা আছে পচিঙ্কির পাশে, এখানে গাটকার পাশে আপনাকে একটা দিয়ে দেওয়া হয়েছে। এটা ছাড়া আপনার শুটিং রেঞ্জে আশেপাশে একটা দেওয়া আছে। এখানে আপনি শুধু যাবেন, আপনাকে ভয় দেখাবে, কিছু ভূত আসবে বা কিছু সোয়ারি যে গোষ্ঠী আছে গোষ্ঠীগুলো আসবে, আপনি ওগুলাকে জেনারেল ভাবে গুলি করে ক্লিক করতে পারেন, মানে গুলি করে মারার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা দেখেন আপনি এইভাবে যে ইয়ে উঠতেছে, এটা হচ্ছে আমাদের সেই গোষ্ঠী মুডটা বা গোষ্ঠীর যে বুথটা আছে, এই গোষ্ঠী বুথটা এটা দেখেন। এটা হচ্ছে আমি টিভি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা লিটারেলি এখানে যে গোষ্ঠীগুলো দেখেন, এই যে, এই যে আপনাকে ভূত, ভূত দেখাচ্ছে এখানে, এই যে, এই যে ভূত, এই যে ভূত এই যে, এই যে বাইরে হচ্ছে, বাইরে হচ্ছে, এটাকে আপনার মারতে হবে। এটাকে মারলে আপনাকে নিয়ে দেবে, আপনি প্রচুর লুট দিয়ে দেবে। এটা মারেন, মারেন, মারার পর দেখছেন এই যে নিচে দেখেন, এর নিচে দেখেন, নিচে আপনাকে লুট দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে লুট। এই মেন বিশেষজ্ঞতা হচ্ছে, মানে বিশেষত্বটা হচ্ছে এটা, এটা মেন বিশেষত্ব হচ্ছে আপনাকে লুট দিয়ে দেবে, আর কিছু না। এটা, এটা বিশেষত্ব হচ্ছে আপনাকে লুট দিয়ে দেবে। এখানে আপনি আবার, আবার লুকিয়ে যাবে ওরা, দেখা যাবে লুকিয়ে যাবে ওরা, জাস্ট ভয় দেখেন, জাস্ট একটা ফানি একটা ব্যাপার। পেয়ে গেছেন অনেকগুলো। এখানে আশেপাশে আপনি মারার সময় অনেকগুলো হয়তো বটস পেয়ে যাবেন আপনি, বা আদার্স এনিমি চলে আসতে পারে একটু আপনি। এখন দেখুন আমরা শিল্ডে কাজ দেখাচ্ছি। আপনি লিটারেলি মরে যাওয়ার পর এখানে যে শিল্ডটা আছে আপনার অপশনটা থাকবে অটোমেটিক, ডান পাশে দেখেন আপনি শিল্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এনিমি বলেন বা আপনার টিমমেট বলেন, আদার্স যারা আছে তাদেরকে টিমমেটকে নক করলে বাঁচাতে পারবেন, আর এনিমিকে লুট করার জন্য ডিস্টার্ব করতে পারবেন, বা আপনার মানে জাস্ট শিল্ড একটা দেওয়ালের মতো দিয়ে আপনি বাঁচাতে পারবেন টিমমেটকে বা এনিমিকে ডিস্টার্ব করতে পারবেন। একটা টাইম আছে, টাইমের পরে এটা অটোমেটিক শেষ হয়ে যাবে, বা যদি এনিমি গুলি করে এটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে কথা, এটাই এটাই স্বাভাবিক, এটা কঠিন কিছু না, একদম সহজ। আপনি বারো বার করতে বা করতে।